আসসালামু আলাইকুম। বাংলাদেশ এখন যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছে। ও ওয়েট ওয়েট, দাঁড়ান, আপনি আবার এইটার জন্য কমেন্ট লেখেন না, আগে আমার কথা শোনেন। এখন আমাদের সরকারের করণীয়, যারা এখন বর্তমানে সরকার দেশ চালাইতেছে তাদের করণীয় এবং আমাদের করণীয় কি, এক মিনিট আমি বলতেছি। সেটা হলো, আমাদের পার্শ্ববর্তী দেশে তো একটা যুদ্ধ আগের থেকে চলতেছে, এখন নতুন করে আবার দুই দেশ লাগছে, সেটাও একটা যুদ্ধ। আমাদের এখন উচিত হইল নিউট্রালে থাকা। আমরা কারো পক্ষে মিছিল মিটিং করা থেকে আমরা বিরত থাকবো, কারণ আমরা নিউট্রালে থাকা, কারণ ওই দেশের যুদ্ধরাজ আমাদের দেশে লাগবে। আর আমাদের দেশের ভিতরে এইখানে বিভিন্ন গোষ্ঠী আছে আমাদের পার্বত্য চট্টগ্রামে, সেগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। এই জন্য সরকারের সতর্ক হওয়া দরকার। পাশাপাশি আমাদের দেশের আমরা জনগণ তো ঠান্ডা মাথায় থাকবোই, সাথে আমাদের সরকারের উচিত এই মুহূর্ত থেকে মুসলিম বিশ্বের যে তুরস্ক আছে তাদের সাথে বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা এগ্রিমেন্ট করা, বড় বড় চুক্তি করা, যেখানে আমাদের দেশের স্টুডেন্ট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সিলেটে বা বুয়েটে, তাদেরকে সেখানে শিক্ষিত, তাদেরকে ফাটিয়ে তথ্য প্রযুক্তিতে আরও উন্নত করা, ড্রোন শিল্প আরও উন্নতি করা, তাদের কাছ থেকে আরও মেকানিক্যাল নিয়ে আসা, এইগুলার প্রতি আমাদের ফোকাস করা। এটা হলো লম্বা একটা প্রজেক্ট দরকার। তা না হলে ভবিষ্যতে আমরা আমাদের এই পার্শ্ববর্তী দেশের কারণে আমরা টিকবো না। শুনেন, আমাদের পার্শ্ববর্তী দেশেরা সমস্যাটা কি জানেন? আমরা যেহেতু ছোট মানুষ, ছোট দেশ, তখন হয় কি মানুষ অনেক সময় বাইরে না পারলে ঘরে আইসা বউ ফিরায়, সেম অবস্থা। আপনি দেখবেন আমাদের পার্শ্ববর্তী এখন যারা যুদ্ধ করতেছে তারা ওই দেশের সাথে যুদ্ধ না ফেরে কি করবো, আমাদের বর্ডারে কদিন পরে দেখবেন লোক মারি ফেলাইবো। কারণ হলো ঈদ আসতেছে, গরু আসবে, বিভিন্ন ইস্যুতে দেখবেন আমাদের উপরে হাবি হবে, কারণ ওইখানে পারে না, এখানে ঠিকই পারবে। কথাটা বুঝতে পারছেন কি বলছি? আমি কোনো নাম মেনশন করি না, জাস্ট বুঝে নেবেন। সব কিছু হলো আমাদের এখন সবাই সতর্ক থাকা উচিত। আমাদের এখন কারো পক্ষে নিয়ে ঝান্ডা গাড়ানো, গালি দেওয়া দরকার নাই, আমাদের নিউট্রাল থাকা উচিত। আপনি বিশ্ব ব্যাংকের লাস্টে যে প্রতিবেদন দেখবেন, সেখানে বলা হয়েছে 30 লাখ লোক আরও বেকার হবে। এমনি তো বেকার আগের থেকে আছে, এখন আরও 30 লাখ লোক এডিশনাল হবে, because অনেক শিল্প কলকারখানা, ইভেন বিনিয়োগ যেগুলা সরকার বলতেছে আসলে সেই রকমভাবে বিনিয়োগ হবে না, হচ্ছেও না। তো যার কারণে এই 30 লাখ লোক বেকার হওয়া মানে বুঝতে পারতেছেন আপনার ঘরের পাশে স্রোত তৈরি হইতেছে। এই 30 লাখ লোকের মধ্যে 20 লাখ লোক কোনো না কোনো কিছু অবলম্বন করবে, আর 10 লাখ লোক বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত হবে। সে বিভিন্ন রকমের ইলিগাল সামান বিক্রি করা শুরু করবে, আপনার ঘরে চুরি ডাকাতি, যেটা গতকালকেও দেখবেন রাস্তার মধ্যে কিভাবে ওই যে মাওয়া হাইওয়েতে খেয়াল করেন ডাকাতির জন্য প্রস্তুত। তো 30 লাখ লোক বেকার হচ্ছে না, আপনার বিপদ বাড়তেছে। এখন আমরা প্রবাসীরাও কিছু করতে পারি। সেখানে হলো আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশে আছি, মিডল ইস্টে আছি, লোকগুলো আমরা এখানে যদি কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, আর আমাদের দেশের লোকগুলো যদি এন্টার করাইতে পারি, মানে ঢুকাইতে পারি, কম কামাইবো বেশি কামাইবো সেটা হলো ভিন্ন কথা, কিন্তু কথা হলো কিছু একটা ইনকাম করে তারা ভালো থাকতে পারবে। শুনেন, পকেটে যদি পয়সা না থাকে আপনার ঘরের পাশে চোর হবে, ইভেন ভাই ভাইয়ের মধ্যে মারামারি হয় কেন? পয়সার অভাবে।
আর আমাদের রাজনৈতিক পরিস্থিতি তো আপনারা ভালো জানেন, আমাদের রাজনৈতিক পরিস্থিতি তো ভালো না, এটা আগের থেকেও ভালো ছিল না, আর ভালো কখনো আমরা হব কিনা সন্দেহ ফাঁকা। কারণ আমাদের মানুষের ভিতরে কারাপশন বেশি, দুর্নীতি বেশি, কে কারে মারবো, কে কারে ধরবো, এটা নিয়ে সবাই ব্যস্ত থাকে। এই জন্য বলতেছি, বাংলাদেশে এখন যুদ্ধ যুদ্ধ ভাব এবং যুদ্ধের পরিস্থিতি চলতেছে। আমাদের দেশটাকে নিয়ে অনেক নাটক চলছে, ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল সব দিকে। খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। এখন কমেন্ট লিখতে পারেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।